উনিশে রমজান, কত রমজান? উনিশ। ডাক দিয়ে কথা বলছেন অনেক কিছু। এ যদি মাওলা পাকের আমি ওইটুকু বলতে যাই দু ঘন্টা এখানে খেয়ে যাবে, আমি টেনে নিয়ে যাচ্ছি শুধু সারমর্ম। উনি এটাই বললেন, বাবা হাসান ঘরে যাও, একটা বাক্স আছে আনো। নিয়ে আসলেন। দেখে ওই বাক্সের ভিতরে বিশ মিসকাল আতর। আব্বা এটা কি? বাবা হাসান, এই আতরটা জিবরিল আমিন জান্নাত থেকে তোমার নানু যখন ইন্তেকাল করে ষাট মিসকাল আতর এনেছিলেন, বিশ মিসকাল তোমার নানু জানের কাফনে দেওয়া হয়েছে, বিশ মিসকাল তোমার আম্মা জানের কাফনে দেওয়া হয়েছে, আর এই বিশ মিসকাল আছে যেটা আমার কাফনে দেওয়া হবে। খেয়াল করবে বাবা অনেক ওসিয়াত করলেন, তার মধ্যে এটাও বললেন, তোমরা সব চলে যাবে, আমাকে ঘরে একাকী রেখে দেবে, যখন আমার তসবি পড়া আওয়াজ বন্ধ হয়ে যাবে তখন তোমরা দরজা ঠেলে ভিতরে ঢুকবে। এখানে আরো অনেক কিছু ঘটনা আছে, আমি সব ছেড়ে দিলাম। সারমর্ম ওনারা উনি আরো উপদেশ দিলেন, বাবা যখন দেখবে আমাকে আমি দুনিয়া থেকে ইন্তেকাল করেছি, তোমরা আমার ওই খাটিয়াটা পিছন দিকে দুই ভাই ধরবে, একদিকে হাসান একদিকে হোসাইন, আর সম্মুখের দিকটা যখন উঠবে তখন তোমরা দুই ভাই পিছন দিক থেকে তুলবে। সামনে তুললেন কারা? তারাই ছিলেন জিব্রাইল ও মিকাইল। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বাপ ওই খাটিয়াটা নিয়ে বাইরে যাবে, বাদি ইসলাম থেকে আরো একটু দূরে চলে যাবে, দেখবে একজন কালো পোশাকধারী মানুষ আছে, ওই মানুষটার হাতে তোমরা খাটিয়াটা দিয়ে দেবে। দিয়ে তাকে নাম জিজ্ঞাসা করবে না বাবা হাসান, তার পরিচয় জানবে না বাবা হাসান। এখন তুমি হাসান আছো, একটু পরেই তুমি হবে ইমামে হাসান। ভালো করে বোঝেন, ব্রেনে ঢুকিয়ে নেন। হযরত ইমামে হাসানে পাক, হোসাইনি পাক, ওনার সন্তান হযরত যাইনাব সালামুল্লাহি আলাইহা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজন ছেলে। আব্বা আমার আরো অনেক জন, ওনারা সব বাইরে গেলেন। আওয়াজ আসছে ভিতর থেকে, সুবহুন কুদ্দুসুন রব্বানা রব্বুল মালাইকাতি ওয়া রূহ। আওয়াজ আসছে। অনেকক্ষণ পর আওয়াজ বন্ধ হয়ে গেল। ভিতরে ঢুকেছেন, দেখছেন কাফনও পরানো আছে, খাটিয়াতেও রাখা আছে।
সুবহানাল্লাহ।
হাসান পাক আতর লাগাননি, হুসাইন পাক আতর লাগাননি, আতর লাগিয়েছেন যিনি, তিনি জিবরাইল ও মিকাইল।
বেশক সুবহানাল্লাহ।
যুবক আমার, সারমর্ম। এখন দুই ভাই দেখছেন সম্মুখের দিক আপনি উঠছে, পিছন দিক দুই ভাই ধরলেন, নিয়ে চললেন। সম্মুখে এগিয়ে দেখেন একটা মসজিদ, যে মসজিদটার নাম হলো মসজিদে হানানা। ওই মসজিদটা কুফা শহরে, ওই মসজিদটা সেজদায় ঝুঁকে গেছে। ইমাম হাসান পাক বলেন, আমি দেখছি মসজিদটা সেজদায় ঝুঁকে গেছে, কেন? মাওলা পাক আসতেছে।
বেশক সুবহানাল্লাহ।
যুবক, ইতিপর উনি দেখলেন যে একজন কালো পোশাকধারী মানুষ আছেন, ওনার হাতে তুলে দিলেন। তিন কদম পিছিয়ে এলেন, পিছিয়ে এসেই হাসান পাক বলছেন, দাঁড়ান। উনি বলছেন, কেন হাসান, তুমি কি তোমার আব্বু জানের কাছে ওয়াদা ভুলে গেছো? না, আমি ওয়াদা ভুলিনি, তবে আমাকে দাঁড়াতে বলছো। তোমার বাবা, তোমার আব্বা বলিনি যে নাম জিজ্ঞাসা করবে না, পরিচয় জানবে না, চলে আসবে? আমি আমার দায়িত্ব পালন করেছি, আপনার হাতে তুলে দিয়েছি, তিন কদম পিছিয়ে গিয়েছি। আগে ছিলাম আমি হাসান, আপনার হাতে তুলে দেওয়ার পর থেকে আমি হয়ে গেছি, তিন কদম পিছনে যাওয়ার সাথে সাথেই আমি হয়ে গেছি এখন জগতের ইমামে হাসান।
বেশক বেশক।
আমি ইমামে হাসান হিসাবে বলছি, কে আপনি পরিচয় দেন? সেই কালো পোশাকধারী মানুষটি নিজে সম্মুখের পর্দা যখন সরিয়ে দিয়েছেন, ইমাম হাসান পাক দেখে খোদ স্বয়ং মাওলায়ে কায়নাত দাঁড়িয়ে আছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মাওলায়ে কায়নাত বলেন, বাবা হাসান, জানো না আমার একটি নাম হলো মুশকিল কুশা, আমি সকলের বিপদে হাজির হই। গৌসে পাক আমাদের মাদাত করেন, আমরা বলি মুসিবতে পড়ে মোরা ডাকি তোমায় দস্তগীর, মুহূর্তেতে উদ্ধার করো ওগো মোদের শিরিক। শিরিক দেখবে না? ফতোয়া কি? শিরকের ফতোয়া, বেদাতের ফতোয়া। ওলি আল্লাহর কাছে চাওয়া যাবে না। মাওলায়ে কায়নাত বলেন, হাসান, যে পৃথিবীর সাত জমিনে যেখান থেকে আমাকে ডাকে, মুহূর্তের মধ্যে আমি মুশকিল কুশা হাজির হয়ে যাই।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তা আমার জানা যায় কেন আমি আসবো না? যেটা দেখতেছ ওটাই তো ফানা, যেটা আছে এটাই হলো বাঁকা।